হরিশ্চন্দ্রপুরের রেল পরিকাঠামো উন্নয়নে উদ্যোগ, DRM এর পরিদর্শন। হরিশ্চন্দ্রপুর এবং আশেপাশের এলাকার রেল যোগাযোগ এবং যাত্রী সুবিধা বৃদ্ধির দাবিতে পদক্ষেপ শুরু হয়েছে। সোমবার কাটিহারে গিয়ে পূর্ব রেলওয়ের divisional rail manager D R M Kirendra নরহর সঙ্গে বৈঠক করেন রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন। বৈঠকে তিনি হরিশ্চন্দ্রপুর, কুমেদপুর, মিলনগড় এবং ভালুকা রোড রেল স্টেশনের পার্শ্ববর্তী রাস্তাগুলি সংস্কার এবং হরিশ্চন্দ্রপুর ও কুমেদপুর স্টেশনে নতুন কিছু ট্রেনের স্টপেজ চালুর দাবি জানান। বৈঠকের পরপরই DRM কিরেন্দ্র নরহ মঙ্গলবার হরিশ্চন্দ্রপুরে এসে স্টেশন এলাকা এবং সংলগ্ন রাস্তাগুলির পরিকাঠামোগত অবস্থা পরিদর্শন করেন। তিনি স্থানীয় প্রশাসন এবং রেল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে বিভিন্ন উন্নয়নমূলক দিক খতিয়ে দেখেন। রেল সূত্রে জানা গিয়েছে, এলাকায় যাত্রী সুবিধা এবং সংযোগ বাড়াতে প্রয়োজনীয় পদক্ষেপের সম্ভাবনা খতিয়ে দেখা হচ্ছে। স্থানীয় মহলে আশা, প্রতিমন্ত্রী তাজমুল হোসেনের উদ্যোগে হরিশ্চন্দ্রপুর অঞ্চলের রেল পরিকাঠামোয় শীঘ্রই ইতিবাচক পরিবর্তন আসবে।
আচ্ছা, কিসের ইন্সপেকশন চলছে?
গত সোমবার আমরা এলাকার মানুষের সুবিধার্থের যে এবং এলাকার মানুষের দাবি পূরণ করার জন্য লক্ষ্যে আমরা কাটিহার ডিভিশনের DRM সাহেবের কাছে গেছিলাম। DRM সাহেবের কাছে গিয়ে আমরা যে সমস্ত আমাদের বিধানসভা যে সমস্ত দাবিগুলো ছিল সেই সমস্ত দাবিগুলো আমরা আমাদের DRM DRM এর DRM সাহেবের কাছে আমরা সেগুলো পেশ করেছিলাম। যেমন যে হরিশ্চন্দ্রপুরে যে সমস্ত ট্রেনগুলো দাঁড়ায় দাঁড়ায় না, সেই সমস্ত ট্রেনের, যেমন যে উত্তরবঙ্গ এক্সপ্রেস, পদাতিক এক্সপ্রেস, আরও বিভিন্ন যে সমস্ত ট্রেনগুলো আমাদের খুবই দরকার, যেমন যে কাঞ্চনজঙ্ঘা, সেগুলোর জন্য আমি অবশ্যই আমি DRM সাহেবকে বলেছি সেগুলো যেন স্টপেজ হলে আমাদের এলাকার লোকের খুবই সুবিধা হবে। এবং কুমেদপুরের জন্য কুমেদপুরের জন্য আমরা যে যে কুলিক যে ট্রেনটা আছে সেটা যেন দু মিনিট যদি ওখানে স্টপেজ হয়ে যায় তাহলে ওই এলাকার লোকের, বিশেষ করে বিহার থেকে আসে, অন্যান্য জায়গা থেকে আসে, কুমেদপুরবাসীর অনেক উপকার হবে। তারা দিনে দিনে হয়তো মালদা, কাটিহার, কলকাতা সমস্ত জায়গায় যেতে পারবে। তার জন্য আমি কুলিকের জন্য আমি কুমেদপুরে খুব আবেদন করেছি। এবং এবং যে সমস্ত রাস্তাগুলো বাইপাসের রাস্তা, আপনারা জানেন যে বাইপাসের রাস্তা খুবই খারাপ, সেই সমস্ত রাস্তার জন্য আমি DRM সাহেবকে অনুরোধ করেছি যে বিশেষ করে এই ভালুকা রোডের রাস্তা, মিলনগড়ের রাস্তা, হরিশ্চন্দ্রপুরের রাস্তা এবং কুমেদপুরের রাস্তা, এই রাস্তাগুলো যেন হয় তার জন্য আবেদন করেছি। এবং আন্ডারপাস যে সমস্ত হয়েছে, যে সমস্ত ইগুলো হয়েছে, সেখানে জল জমে থাকে, মানুষ হয়তো এদিক ওদিক যেতে পারে না, কোনো গাড়ি হয়তো এদিক থেকে ওদিকে আমরা যেতে পারি না। তার জন্য আমি তার অনুরোধ করেছি যে হয় উপরে সেট করে দেবেন কিংবা যেন জল না থাকে, জল যেন না থাকে তার ব্যবস্থা করার জন্য আমরা DRM সাহেবকে অনেক অনুরোধ করছি। সেই অনুরোধের ভিত্তিতে আজকে আমাদের DRM সাহেব তিনি হরিশ্চন্দ্রপুর এসেছিলেন। আমি ওনাকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। তিনি খতিয়ে ব্যাপারটা দেখেছেন এবং নিজে হেঁটে আজকে হরিশ্চন্দ্রপুর চালাটিতে নিজে হেঁটে দেখেছেন। আমরা তাকে হরিশ্চন্দ্র প্রবাসী তাকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি যে তিনি যে হিসাবে আমাদের কথা মতো একদিন পরেই এসে উপস্থিত হয়েছেন, তার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। আমরা আশাবাদী, হরিশ্চন্দ্রপুর বিধানসভার লোকের সবাই আশাবাদী যে আমরা যে হিসাবে ওনাকে অনুরোধ করেছি অবশ্যই সেই কাজগুলো অবশ্যই তিনি খতিয়ে দেখছেন, অবশ্যই সেগুলো হবে।